যদি মন পড়ে আমার কথা ভেবে, তাহলে জেনে রেখো আমি কখনোই অভিশাপ দিইনি তোমায়, শুধু একটানা দোয়া করে গেছি চুপচাপ। তুমি সুখে থাকো, এই চাওয়াটাই তো ছিল আমার ভালোবাসা। তবুও যদি কোনো রাতে না বলা কথাগুলো কাঁটা হয়ে বিঁধে যায় মনে, তাহলে বুঝবে কেউ এক সময় সত্যি করেই ভালোবেসেছিল। আমি আজ নেই তোমার পাশে, তবে আমার ফেলে যাওয়া অনুভবগুলো আজও তোমার নাম ধরে বেঁচে আছে। তুমি ভুলে গেলেও তাদের ভুল হয় না সহজে। যদি কোনো দিন মনে পড়ে আমার কথা ভেবে, জেনে রেখো আমি তখনও তোমার জন্য একটুখানি ভালোবাসা আঁকলে রাখি নীরবে। যদি মন পড়ে আমার কথা ভেবে। কলমে মাহবুর সহদেব সবুজ, কণ্ঠে আমি ঋতুপর্ণা। যদি আমার এই আবৃত্তিটা তোমাদের ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো। চ্যানেল থেকে হলে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করতে ভুলো না কিন্তু। Thanks for watching.